Hello everyone, good evening. তো আমি আবারও চলে এসেছি বেশ অনেক দিন পর একটা সুন্দর নতুন ভ্লগের সঙ্গে। তো আজকের ভ্লগটা হলো Saraswati পুজো স্পেশাল। তো প্রতি বছরের মতো এবছরও এই যে Saraswati পুজো হচ্ছে আমাদের ফ্ল্যাটে, আর সেই জন্যই এই দেখো আগের দিন রাত থেকেই এত তোড়জোড়। তো এই যে কিছু আলপনা হাতে দেয়া হচ্ছে, আর এই আলপনাগুলো না আগে থেকেই করা ছিল, তো সেটার উপর এই যে কালারগুলো আবার একটুখানি ডিপ করে দেওয়া হচ্ছে, তাহলে কী হবে একটুখানি হাইলাইট হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। আর এদিকে চলছিল বাচ্চাগুলোর তোমার ড্রয়িং কম্পিটিশন। তো মোটামুটি সবার তো ড্রয়িং করা শেষ, বাট ওই যে বাচ্চাগুলো আর কি টাইম পাস করবে বলো, তাই আবার আর্ট পেপারটা নিয়ে বসেছে। ওই যে আমার মেয়েকে স্টুডেন্ট বানিয়েছে, আর এরা তিনজন মিলে ড্রয়িং করছে।
আমার মেয়ে নিভিয়ে দিয়েছে।
তো Saraswati পুজোর আয়োজনের পাশাপাশি সেই দিন আবার আমাদের ফ্ল্যাটেরই এক দিদির জন্মদিনও ছিল। তো তার দিনটাকে একটুখানি স্পেশাল করার জন্য ফ্ল্যাটের সবাই মিলে এই দেখো একটা ছোট্ট আয়োজন করেছিল তার জন্মদিন উপলক্ষে।
কি করছো? কেক? অনিল কি করছিস?
তো জন্মদিনের কেক কাটা তো শেষ, এবার যে কেক খাওয়ার পর্ব শুরু হয়েছে। এবার বাচ্চাগুলোকে প্রথমে দেওয়া হবে, তারপর যদি বাঁচে তারপর বড়রা খাবে। তো কেক কাটা আনন্দ করা শেষ, এবার সবাই বসেছে ডিনার করতে। তো আজকে রাতের ডিনারে ছিল এগ কষা, ডাল আর আলুর চোখা। তো আমাদের ফ্ল্যাটে না সেই Saraswati পূজার আগের দিন রাত থেকেই সবাই মিলে একসাথে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, এবং সেটা ওই Saraswati পুজোর বিসর্জন যেই দিন সেই দিন রাত অবধি চলে। তো এই যে দেখো এখানে ওরা সবাই খাচ্ছে, তারপর আমরা বসবো। Good morning everyone. তো এটা ছিল Saraswati পুজোর দিনের সকালের একটা ক্লিপ। এখানে আমি ব্রেকফাস্ট করছি লুচি তরকারি দিয়ে, যেটা ওই ফ্ল্যাটে তৈরি হয়েছিল সবার জন্য। ওটাই আমাকে আমার বর ঘরে এনে দিয়েছে, তার কারণ নিচে যাওয়ার আর সময় ছিল না আমার। তাই দেখো এই যে ঘরে বসেই খাচ্ছি, আর এখানে মেয়ে খাচ্ছিল সেদ্ধ ভাত, তার কারণ মেয়ে হচ্ছে সকাল সকাল লুচি তরকারি খাবে না। তো এই যে ব্রেকফাস্ট সেরে মা মেয়েতে স্নান সেরে একেবারে রেডি হয়ে এই যে নিচে নেমেছি এখন। বাট তার মাঝে একটা বড় ঝড় হয়ে গেছে আমাদের ওপর দিয়ে, তার কারণ মেয়ের সকাল থেকে একটা উঠে না খাওয়া দাওয়ার পরেই বলছিল কি পেট ব্যথা করছিল। তো যাই হোক সেটাকে মানে আমি ওষুধ খাওয়ালাম, তারপর ও বললো পেট ব্যথা একটু কমেছে, এই বলে বলে কী করেছে ও শাড়ি পরেছে, মানে রেডি হয়ে গেছে। তারপর জানি না কি হয়েছে, ওর বাচ্চা মানুষ তো বলতে পারেনি, তো শাড়িটা পুরো নষ্ট করে দিয়েছিল বমি করে। তো যাই হোক সেই শাড়ি আবার ধুয়ে ছাদে শুকিয়ে এখন ওই দেড়টার মতন বাজে হয়তো। তো রেডি হয়ে এই যে আমরা এখন এসেছি মেয়ের স্কুলে, তার কারণ আজকে মেয়ের স্কুলে Saraswati পুজো, তার পাশাপাশি স্টুডেন্ট গার্জিয়ান সবার জন্যই একটা খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়। তো সেই জন্যই আজকে ওর স্কুলে আসা।
তো ওপরে ঠাকুর দেখে এই যে এখন নিচে যাচ্ছি, বললাম না খাওয়া দাওয়ার আয়োজন আছে, তাই খাওয়া দাওয়ার আয়োজনটা ওরা করেছিল নিচে, আর ওপরে হয়েছিল পুজো। তো ওখানে আবার মেয়ে গিয়ে আবার মেয়ের আন্টিদের সাথে সুন্দর ছবি তুলেছে, তারপর ম্যামের সাথেও ছবি তুলেছে। তো সেটার ভিডিও আর ক্যাপচার করা হয়নি, বাট যারা আমার ফেসবুকে আছো তারা হয়তো আমার ছবিগুলোতে সেটা দেখেছো। তো যাই হোক, ছবি তুলেছি, ভিডিও করা হয়নি। তো এখন এই যে বাইরে এসে বসেছি, তার কারণ এই যে টেবিল ফাঁকা ছিল না খাওয়ার, তাই জন্য বাইরে গিয়ে বসেছিলাম। এই যে এখন ফাঁকা হয়েছে টেবিল, তাই এসে বসে পড়েছি। তো এই যে দেখো খাওয়া দাওয়ার আয়োজন খুব ভালো ছিল। আর এরপর আরও কিছু আইটেম ছিল, বাট পুরোটা ভিডিও করা হয়নি, তার কারণ ওই যে মাঝে মধ্যে মেয়ে ফোন দেখতে চাইছে, তার কারণ ও তো ফোন ছাড়া খেতে পারে না। তো খাওয়া দাওয়া সেরে এই যে আবার তিনজনায় মিলে বেরিয়েছি একটুখানি ঘুরবো বলে। ঘুরবো আর কোথায় বলো, এই ভর দুপুরবেলায় একটুখানি এই দিক সেদিক যাবো। তার মধ্যে সেন্ট্রাল পার্কে বলতে পারো এক প্রকার মেলাই বসে গেছিলো, মানে লিটারেলি মানে মনে হচ্ছিলো কি এখানে কোনো মেলা হচ্ছে, এত ভিড় ছিল।
হরে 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 রাম নম নম হরে হরে।
তো Saraswati পূজার সন্ধ্যাবেলার ভিডিওটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো Saraswati পুজোর দিন সন্ধ্যাবেলায় না প্রতি বছরই আমাদের ফ্ল্যাটে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের হয়, যেখানে যে যার ইচ্ছা মতো নাচ গান আবৃত্তি নাটক করতে পারে। তো এখানে এই দেখো এখন এই দিদি এখন ডান্স করছে। তো আমি এখানে কী গানে ডান্স করছি সেটা দিতে পারছি না, তার কারণ আমার কপিরাইট চলে আসবে বলে।
আমি হয়ে গেছি তারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশেহারা, ওগো তোমার আকাশ।
তো বেশ অনেকগুলোই পারফরমেন্স হয়েছে, তার মধ্যে কিছু কিছু আমি এই ভিডিওতে অ্যাড করছি, তার কারণ সব তো আর অ্যাড করা সম্ভব নয়। আর কিছুটা লেট করে আমি নিচে গেছিলাম বলে তাই সবগুলো মানে ঠিক দেখতেও পারিনি। তো এই যে দেখো এখন এই বাচ্চাদের ডান্সগুলো হচ্ছে, আর তারও আগেও বাচ্চাদের কিছু ডান্স হয়েছে, বাট ওই যে বললাম সব তো আর একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তাই কিছু কিছু স্মৃতি হিসেবে তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। তো এখন এই গিফটটা দেওয়া হচ্ছে এই যে মিডিলে যিনি আছেন, মানে এই দিদি, প্রতি বছরই ছোটো বড় সবাইকে ডান্স শেখায়। এবার যদিও বা বড়রা তেমন ডান্স করেনি, বাট ছোটোদের না উনি প্রতি বছরই শেখায়, আর তার পাশাপাশি না বাচ্চাগুলোকে আবার গিফটও দেয়।
হ্যাঁ, তোমাকে আন্টি গিফট দিয়েছে?
ঠিক আছে ঠিক আছে, অত আদিক্ষেতা দেখাতে হবে না। যাও, ভালো দেখে জ্যান্ত মাছ নিয়ে এসো, রান্না করি। মাছের ঝোল আর ভাত, আর কিছু করতে পারবো না বলে দিলাম, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, যাক বাবা, ঠিক জায়গায় টোপটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি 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 বললে?
না মানে যাই, এবার বাজার থেকে একবার ঘুরেই আসি।
তো কিছুক্ষণ প্রোগ্রাম দেখে এই যে আমরা এখন একটু বেরিয়েছি ঘুরতে যাব বলে। তো এখানে ছোটো মোটো করে Saraswati পুজোটা ভালোই হয়। তো এখন যাচ্ছি কিছু হোস্টেলের পুজোগুলো দেখতে। এখানে মানে ছাত্ররা মিলে বেশ সুন্দর পুজো করে। তো এই চলে এসেছি। তো এখন কোন হোস্টেলে আছি আমি ঠিক বলতে পারছি না। তো প্রতি বছরই এখানে আসা হয়। তো এখানের মানে এই যে যেই কয়েকটা আমি দেখাবো সেগুলো বলতে পারো একটু ভালো ভালো বা বেশ জাঁকজমক পুজোই হয়। বাকি প্রচুর পুজো হয়, তোমাদের জাস্ট আমি কি বলবো, অগন্তি হোস্টেল আছে আর অগন্তি পুজো হয়। তো এই দেখো ছাত্ররা মিলে কি সুন্দর একটা পুজো আয়োজন করেছে। তো সত্যি কথা এই যে এই দিনগুলো আমরাও একসময় পার করে এসেছি, আর এগুলোর যে কী আনন্দ, সবাই মিলে মানে একসাথে হৈ হৈ করে পুজো করা, পুজোর বাজার, ঠাকুর আনতে যাওয়া, চাঁদা তোলা, মানে বেশ আনন্দ একটা ব্যাপার। তো চলো এবার নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। তো এখানেও বেশ সুন্দর একটা পুজো হয়েছে। আর এখন এই যে দেখো এখানে এই যে ঠাকুরের মুখটা দেখিয়ে তোমাদের এবার বেশ একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। তো তোমাদের কিছুক্ষণ আগে বললাম না যে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, তো সেই ইন্টারেস্টিং জিনিসটা হলো এই যে দেখো সায়েন্সের কিছু স্টুডেন্টরা মিলে বেশ কিছু জিনিস তৈরি করেছিল। তো চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। তো এখানে এই যে দেখো ছোটো মোটো করে বেশ সুন্দর পুজো করেছিল ছাত্ররা। আর এখানের প্যান্ডেলটার থেকে বাইরের এই যে ডেকোরেশনটা করেছিল সেটা বেশি সুন্দর লাগছিল আমার। তো চলো এবার তোমাদের মায়ের মুখটাও দর্শন করিয়ে নিয়ে আসি। তো এই যে হলো এখানের পুজো প্যান্ডেলের মায়ের মূর্তি।
কি নিয়েছিস দেখা তো, কি নিয়েছিস?
মেকআপ।
ওয়াও, কি করবি এটা দিয়ে?
আমি এটা কি করব?
তুই মেকআপ করবি?
তো এবছরের মতন তো আমাদের Saraswati পুজোর ঘোরাঘুরি শেষ, এবার ফিরবো বাড়ি। বাট তার আগে চলো আমার হাজব্যান্ড যেই হোস্টেলে থাকতো বা হোস্টেলে যেই রুমে থাকতো সেটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তো এখন এখানে হোস্টেল বলতে বেশিরভাগ ছাত্রই মেইন ক্যাম্পাসের হোস্টেলে চলে গেছে, আর কিছু ছাত্র এখনও বলতে পারো এখানে থাকে।
তোমাদের কোথায় ছিল রুম, হোস্টেল?
আমার আমার এইটাই হোস্টেল, তো এটা আমার হোস্টেল।
এদিকে ছিল,
ও উপরে থাকতাম, নিচে থাকতাম, অনেক জায়গায় থাকতাম।
তাই না?
ও এই আমি তো এই রুমটাও থাকতাম, এই যে এটা এটাই থাকতাম একবার। তারপরে এই যে এই আলো জ্বলতেছে না, এই যে এই যে সেকেন্ড না, এই যে থার্ডটা মনে ছিলাম, এই যে এই যে এটা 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 ছিলাম।
তো চলো সবার শেষে মেয়ের একটা ফ্ল্যাটের তরফ থেকে গিফট নিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।